সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা নূর থেকে আলোচনা ইনশাআল্লাহ শুরু করব। আটান্ন নম্বর আয়াত আজকে আমাদের আলোচ্য আয়াত, এখান থেকে শুরু হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত মিন ক্বাবলি সালাওয়াতিল ফজরি ওয়া হিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যহিরাতি ওয়া মিন বাদি সালাতিল ইশা'i সালাসু আওরাতিল লাকুম লাইসা আলাইকুম ওয়ালা আলাইহিম জুনাহুন বাদাহুন্না তাওয়াফুনা আলাইকুম বা'যুকুম আলা বা'য কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি ওয়াল্লাহু আলিমুন হাকীম। পারিবারিক জীবন সম্পর্কে আল্লাহ তাআলা বিশেষ তথ্য আমাদেরকে জানাচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম, তোমাদের অধিকারভুক্ত দাস দাসীরা অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করবে। ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম, এবং যারা তোমাদের মধ্যে এখনও বালেগ হয়নি, ছোট শিশু বা কিশোর, তারাও অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করবে, বিশেষ করে তিনটা সময়। মানে আগেরকারের ঘর দরজা তো এখনকার মতো এরকম সুরক্ষিত না, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কামরা, সবসময় আপনার প্রাইভেসি মেনটেন হয়। কিন্তু ওই যুগে তো ওরকম না, একটা খোলা ঘর। আমরাও ছোটোবেলায় দেখছি বড় একটা খোলা ঘর, এই ফ্লোরে সব, ওইখানে মা, ওইখানে বাবা, এইখানে আমরা, সব আসো আছি। কিন্তু এখন তো পৃথিবীতে এই দৃশ্যটা নাই। তো এই কোরআন যখন নাযিল হয়েছে তখনও পৃথিবী তো অত্যন্ত অনুন্নত ছিল। তারপর আল্লাহ তাআলা সতর্কমূলক কথাগুলো বলেছেন যে তোমাদের অধিভুক্ত দাসদাসী এবং তোমাদের মধ্যে যারা এখনও বালেগ হয়নি, অবুঝ, তারা তিনটা সময় অনুমতি না নিয়ে ঘরে প্রবেশ করবে না। একটা সময় হলো হিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ জহিরাতে, একটা সময় হলো দ্বিপ্রহরে যখন তোমরা কাপড় ছেড়ে দিয়ে বিশ্রামে যাও। দুপুরের পরে খাওয়া দাওয়া করে মানুষ একটু কাপড় ছেড়ে দিয়ে একটু আলগা হয়ে স্বাভাবিকভাবে মানুষ হয়তো শোয়ে বিশ্রাম করে। তো এই সময় কেউ ঘরে প্রবেশ করতে হলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে, যাতে কেউ অসাবধানতায় যদি থাকে, কাপড় চোপড় অসাবধানতা অবস্থায় থাকে, এটা সে সাবধান হবে এজন্য। তো আর হলো অমেম বাদে সলাতিল, এশার নামাজের পরে, এশার নামাজের পরেও মানুষ নিদ্রা যাওয়ার পূর্বক্ষণে এই সময়ও ঘরে প্রবেশ করতে হলে দাস দাসী এবং নাবালক বা কিশোররা অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করবে।
তো একটা হলো কবলা সালাতিল ফজরে, একটা হলো ফজরের নামাজের পূর্বক্ষণে। কবলা সালাতিল ফজরে হিদেন তাদাউনা সিয়াবাকুম, প্রথম তোমাদের গুপ্ত সময়, তোমাদের গোপন সময়, প্রাইভেসি, এটা তোমাদের এক নম্বর হলো ফজরের পূর্বক্ষণে। দুই নম্বর হলো দ্বিপ্রহরে যখন কাপড় খুলে একটু আগলা হয়ে সাধারণভাবে তোমরা বিশ্রামে যাও। আর তিন নম্বর হলো এশার নামাজের পরে। এই তিনটা সময়কে আল্লাহ মানে মানুষের জন্য একটা গোপন সময় বলে আখ্যায়িত করেছেন এবং এই তিন সময় ঘরে প্রবেশ করার জন্য অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করতে বলেছেন। মানে মানুষের পারিবারিক জীবনের এমন কোনো খুঁটিনাটি বিষয় নাই যেটা আল্লাহ কোরআনে বলেন নাই। অথচ আমরা বলি যে এটা এটা নাই ওটা নাই, কিন্তু এটা অবাক কাণ্ড লাগে। কোরআনে সব আছে। কোরআনে বলেন অকুল্ল সাইয়ান ফাসসালনাহু তাফসিলা, প্রত্যেকটা বিষয় আমি কোরআনে ব্যাপকভাবে ব্যাখ্যা সহকারে আমি বর্ণনা করেছি, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কাজে আমাদের জ্ঞানের অভাবে আমরা খুঁজে পাই না, কিন্তু আল্লাহ তাআলা সব খুঁটিনাটি বিষয় এগুলো মানুষের জীবনের এগুলো আল্লাহ বলে দিয়েছেন। এসব বিষয় এগুলো না বললেও চলে, ও ফরজ ওয়াজিব না, কিন্তু তারপরও সতর্কতামূলক এইসব বিষয়গুলো আল্লাহ বলেছেন যে এই তিনটা তোমাদের গোপন সময়, একটা হলো সালাতুল ফজরের পূর্বক্ষণে, দ্বিতীয়টা হলো দ্বিপ্রহরে যখন তোমরা খাওয়া দাওয়া করে বিশ্রামে যাও, তৃতীয়টা হলো এশার পরে। এই তিনটা আওরাতুল্লাকুম, তোমাদের গোপন সময়, লাইসা আলাইকুম ওয়ালা আলাইহিম জুনাহুন বাদাহুন্না, তাদের উপর এবং তোমাদের উপরে কোনো অপরাধ হবে না। এই সময়টা বাদ দিয়ে তারা সচরাচর চলাফেরা করবে, অনুমতি ছাড়াও প্রবেশ করতে পারবে, কিন্তু এই তিনটা সময় যেন তারা অনুমতি না নিয়ে প্রবেশ না করে। আল্লাহ বলেন তাওয়াফুনা আলাইকুম, তারা তো তোমাদের মধ্যেই ভ্রমণকারী, তাওয়াফ মানে পরিভ্রমণ করা, তারা তোমাদের মধ্যেই তো যাতায়াত করে, বাজুকুম আলা বাজ, এবং তোমরা একে অপরের কাছে তোমরা যাতায়াত করতে থাকো। কাজে অন্য সময় তোমাদের অনুমতির প্রয়োজন নাই, এই তিনটা গোপন সময় তোমরা অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করবে। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত, এভাবেই আল্লাহ তাআলা আয়াতগুলিকে স্পষ্ট করে বর্ণনা করে দিচ্ছেন। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ তাআলা জ্ঞানী, আল্লাহ তাআলা কৌশলী। আল্লাহ বলেন ওয়াইজা বালাগাল আতফালু মিনকুমুল হুলুমা ফালিয়াস্তাজিনু কামাস্তাযানানি মিন ক্বাবলিহিম। এখানে বলছিল যে অবুঝ শিশুরা বা কিশোররা অনুমতি নিয়ে ঢুকবে। এতে আল্লাহ বলেন ওয়াইজা বালাগাল আতফালু মিনকুমুল হুলুমা, যখন তোমাদের শিশুরা বুলুগিয়াতে উপনীত অর্থাৎ বালেগ হয়, তারা পরিণত মানে তারা বালেগ হওয়ার বয়সে উপনীত হয়, তারা অ্যাডাল্ট হয়, তো ফালিয়াস্তাজিনু, তখনও যেন তারা অনুমতি নেয়, কামাস্তাযানাল্লাযিনা মিন ক্বাবলিহিম, যেমন অনুমতি নিত তাদের পূর্ববর্তীরা, অর্থাৎ কম বয়সীরা যেরকম অনুমতি নিত, বালেগ হওয়ার পরেও ছেলেপেলেরা ঘরে ঢোকার সময় অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করবে। এটা নিজেদের পর্দা রক্ষা করা, প্রাইভেসি মেনটেনের জন্য এটা সতর্কতামূলক আল্লাহ তাআলা এই বিধানগুলো জারি করেছেন।
কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতি আল্লাহু আলিমুন হাকিম। এভাবেই আল্লাহ তাআলা তার আয়াতগুলিকে বর্ণনা করছেন। আল্লাহ তাআলা সর্ববিষয়ে অবগত, তিনি সর্বকৌশলী, তিনি সব কিছু জানেন। কিন্তু কোরআনের tafsir যারা শোনে নাই তারা চিন্তাও করতে পারে না যে এত খুঁটিনাটি বিষয় আল্লাহ কোরআনে বলেছেন। বলেন, চিন্তা করতে পারবেন? এগুলো কেউ ওয়াজ করে কোনোদিন কন? অথচ এটা কিন্তু আমাদের জীবনের সাথে এটা সম্পৃক্ত বিষয়টা। তো এই জন্য জীবনের সাথে যে বিষয়গুলি সম্পৃক্ত এগুলি ব্যাপারে আল্লাহ তাআলা সব ছোট বড় কোনো বিষয় আল্লাহ বলতে আমাদের লজ্জাবোধ করেন নাই, সবই তিনি আমাদেরকে বলে দিয়েছেন। অল কাওয়াইদু মিনান নিসাল্লাতি লা ইয়াজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনান আইয়াদানা সিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন বিজিনা। বসে পড়া নারীরা, বসে পড়া মানে কি, তার এখন আর বিবাহের বয়স নাই। তা আল্লাহ এদেরকে বলছেন যে বসে পড়া নারীরা যারা বসে পড়েছে মানে তাদের আর মানে গতি স্থগিত হয়ে গেছে, এখন তারা বিবাহ টিবাহ বসবে বা ওরকম তাদের জীবনের সময়টা নাই। তো এভাবে বসে পড়া নারীরা যারা বিবাহের আকাঙ্ক্ষা পোষণ করে না, যে এখন আর আমাদের বিবাহ এগুলোর দরকার নাই, তো এইরকম নারীদের ব্যাপারে আল্লাহ বলছেন ফালাইসে আলাইহেন্না জুনাহুন আইয়াদানা সিয়াবাহুন্না, যে তারা যদি পোশাক বর্জন করে, কিন্তু কিভাবে পোশাক বর্জন করবে? গায়রা মোতাবাররিজাতিন বিজিনা, মানে সৌন্দর্য প্রদর্শনীর জন্য নয়। পোশাক বর্জন করার দুইটা দিক, এক হলো বার্ধক্যের কারণে অতটা হুঁশ জ্ঞান থাকে না, কাপড় টাপড় একটু ঠিক মতো হয়তো গায়ে থাকে না, এই আর একটা হলো পোশাক মানে খণ্ড খণ্ড পোশাক করা দেহকে সুন্দর করে প্রকাশ করার জন্য। সেটা আল্লাহ বলছেন যে তারা পোশাক বর্জন করতে পারবে, কিন্তু যেন সৌন্দর্য বর্ধন করার জন্য নয় এবং নিজেকে প্রদর্শন করার জন্য যেন না হয়। এমনি বয়সের ভারে সঠিকভাবে পোশাক আদি পরে রাখা, তো মেয়েদের পোশাকটাই হলো সবচেয়ে বড় কঠিন কাজ। নারীদের জন্য যতগুলা ফরজ আছে সবচেয়ে বড় ফরজ হলো পোশাক মেনটেন করা। এর চাইতে বড় কোনো ফরজ কাজ নারীদের উপরে নাই। এই জন্য আল্লাহ এখানে বিধানটা শিথিল করেছেন যে বসে থাকা নারীরা, অর্থাৎ যারা বার্ধক্য উপনীত হয়েছে, তারা যদি পোশাক ত্যাগ করে, অর্থাৎ যে পরিমাণ পোশাক পরতে বলা হয়েছে যে তারা জামা পাজামা ওড়না তারপর বড় চাদর পরবে, এগুলি বলা হয়েছে না। এখন বলা হয়েছে যে বয়স্ক নারীরা যদি এতখানি পোশাক নাও পরে, বড় চাদর টাদর নাও পরে, তাহলে তারা যদি মানে সৌন্দর্য প্রদর্শনের উদ্দেশ্যে না হয়, এভাবে তারা কিছু পোশাক ত্যাগ করে তারা চলে চলতে পারবে। এটা হলো আল্লাহর বিধান। আর আমরা চলি কীভাবে জানেন? আমরা চলি যে বুড়ি যে তারে পোরকা টোরকা পরাইয়া নেকাব টেকাপ পরাইয়া একেবারে হাতে পায়ে মুজা দিয়া বুড়িকে রাখছি, আর যুবতী মেয়ে যেটা ইন্টারমিডিয়েট বা আইএ বিএ পরে, সেটাকে আমরা এই পর্যন্ত জামা গায়ে দিয়ে বসাই রাখছি। আর হাজী সাহেবের মাথায় জামা, টুপি, রুমাল, হাজী সাহেবের সব পোশাক ফিটফাট, হ্যাঁ, টুপির উপরে রুমাল, রুমাল উপরে পাগড়ি, কিন্তু তার পাশে তার নাতি, হ্যাঁ, সে ওভাবে আসে যে মানে যুবতী একটা মেয়ে, সে ওভাবে বসাইয়া তার সাথে সে নিয়ে চলাফেরা করছে। এই যে অনুভূতির অভাব আমাদের, কোরআন কেন পৃথিবীতে আসছে, মানুষ কিভাবে মানুষের মতো চলাফেরা করবে, মানুষ কিভাবে চলাফেরা করলে পরকালে সে জবাবদেহিতার সম্মুখীন হবে না, এই বিষয়গুলি পরিষ্কার করার জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। এবং দেখেন যে তিলে তিলে জীবনের সব কথাগুলো আল্লাহ বলে দিয়েছেন। তো এই জন্য আল্লাহ বলেন যে গায়রা মোতাবারজাতেন বিজিনা, মানে সৌন্দর্য প্রদর্শনের উদ্দেশ্যে যেন না হয়। তাহলে একটু বয়স্করা তারা ওই পোশাকের যতগুলো আইটেম আল্লাহ কোরআনে বলছেন, ওর দুই একটা আইটেম যদি তারা কম পরে বুড়ারা, তো তাও পড়তে পারবে। কিন্তু আল্লাহ বলেন ওয়াইয়াস্তাফিফনা খায়রুল্লাহুনা, তারাও যদি মানে সতর্কতা অবলম্বন করে, তারাও যদি পবিত্রতার দিকটা লক্ষ্য রাখে, এটা তাদের জন্য ভালো। আফাফা মানে মানে পবিত্রতা, নিজে পবিত্র থাকা, ভালো থাকা। তো এই হিসেবে যদি তারাও পুরা পোশাক ব্যবহার করে, এটা তাদের জন্য ভালো। আল্লাহ সামিউন আলিম, আল্লাহ তাআলা সব কিছু শোনেন, তিনি সব কিছু জানেন। এই পোশাকের ব্যাপারটা তিলে তিলে এই নারীদের পোশাকের ব্যাপারে বলছেন, পুরুষদের পোশাকের ব্যাপারে তেমন কিছু বলা হয় নাই। পুরুষদের পোশাকের ব্যাপারে সূরা আরাফে আপনারা শুনেছেন যে বলছে, আল্লাহ বলছেন যে তোমাদের জন্য সব পোশাক বৈধ, কোনো পোশাক তোমাদের জন্য অবৈধ নয়, শুধুমাত্র বিধর্মীদের ধর্মীয় পোশাকটা তোমরা পরবে না। বিধর্মীদের ধর্মীয় পোশাক দেখবেন হিন্দুরা যারা ওই ইয়া মানে তাদের যে একটা বড় বড় অনুষ্ঠান আছে না, এই সময় অনুষ্ঠানে যে ওদের হিন্দুদের যে ধর্মযাজকরা আসে, তারা কিন্তু কুসুম রঙের একটা পোশাক সবাই পরে, এটা তাদের ধর্মীয় পোশাক। আবার খ্রিস্টানরা তারা মানে ক্রুশ সহ একটা টাই পরে, এমনি জেনারেল টাই এটা এত সমস্যার কিছু নাই, কিন্তু যে টাইতে ক্রুশ থাকে, মানে ঈশাকে যে ক্রুশে বিদ্ধ করে হত্যা করেছে ওরা দাবি, ওই ক্রুশ সহ যে টাই, এটা কিন্তু হারাম। তো এই জন্য শুধু বিধর্মীদের ধর্মীয় পোশাক আমরা পরব না, আর সমস্ত পোশাক পরা এটা আল্লাহ বৈধতা রেখেছেন। আর আল্লাহ যেটা কোরআনে বলেছেন সেটা হলো পোশাকের হলো দুইটা দিক, একটা হলো সতর ঢাকবে, সৌন্দর্য বর্ধন করবে। কিন্তু পোশাকে যদি সতর না থাকে এটা পোশাকই হয় না। পোশাকে সতর ঢাকবে, সৌন্দর্য বর্ধন করবে। আর কতগুলি পোশাক আছে লেবাসুত তাকওয়া, মানে রক্ষাবাচক পোশাক, যে পোশাকে আপনাকে যুদ্ধ থেকে রক্ষা করবে, তারপরে গ্রীষ্ম থেকে, শীত থেকে, বৃষ্টি থেকে রক্ষা করবে, এগুলিকে বলা হয়েছে লেবাসুত তাকওয়া, মানে রক্ষাকারী পোশাক। কিন্তু এগুলোকে আমাদের এক শ্রেণীর আলেমরা পরে লেবাসুত তাকওয়া মানে লম্বা জামা পরা।
কথা বুঝছেন? এটা আপনি কোরআন শরীফ একেবারে সরাসরি দেখবেন যে এটা আল্লাহ একেবারে ডাইরেক্ট বলেছেন, সারাবিলা তাকিকুম কুমুল হাররা ওয়া সারাবিলা তাকিকুম বাসাকুম, যে বড় বড় জামা যেই বানায় তোমাদেরকে যুদ্ধের আঘাত থেকে রক্ষা করবে। এবং এই জামাগুলি সর্বপ্রথম হযরত দাউদ আলাইহিস সালাম উনি এগুলা নির্মাণ করেছেন। ওনার জন্য আল্লাহ তাআলা লোহাকে নরম করে দিয়েছেন এবং লোহা দ্বারা উনি সুন্দর করে লৌহ বর্ম সৃষ্টি করেছেন। এবং এখানে আল্লাহ তাআলা তাকে বলেছেন আনাইমাল সাবেগাতেন ওয়াকাদ্দের ফিসাদ, মানে এই বর্মগুলি তুমি বড় বড় করে তৈরি করবে। আপনাদের লেবাসের জিনা যেটা সৌন্দর্যের পোশাক, এটা কিন্তু হাঁটু এবং পায়ের যে সন্ধিস্থল গিঁট, এর মাঝা মাঝি পরাটা এটা হলো সুন্নাত তরিকা। তো আমরা হাঁটু গিরা পর্যন্তই সবাই পরি, আবার কখনো কখনো নিচেও নেমে যায়। অহংকার করে যদি কেউ নিচু পরে তাহলে এটা মস্ত বড় গুনাহ হবে। আর অহংকার না, সে কাপড় পরে রাখতে পারে না, পেটের অবস্থা ভালো না, ওই মানে বেল পড়লো তারপর আসতে নেমে যায় মাঝে মাঝে, এটা ঠেকাইতে পারছে না। তো এরকম অবস্থা হলে সেটা আল্লাহ তাআলা, আল্লাহ রসুল হাদিসে আছে ইল্লান আতা আহাদা, যে গিরার নিচে পোশাক পরে যাওয়া এটা অপরাধ। হ্যাঁ, কেউ যদি নিজে সতর্ক হয় এবং তারপরেও যদি এরকম হইয়া বসে টুকটাক, মানে আপনি সতর্ক হয়েছেন, কাপড়টা টাইনে পরছিলেন, কিন্তু আপনার ওই পেটের জন্য বা মোটা হওয়ার জন্য বা শরীরের কোনো কারণে এটা আবার নিচে নামিয়ে যাচ্ছে, সবসময় এটা রাখা যায় না, এরকম হলে সেটাও আল্লাহ অপরাধের হিসাবে গণ্য করবেন না। কিন্তু অহংকার বশত লম্বা পায়ে যেটা আরবরা পরতো, যে পিছনে এক দুই ফুট লম্বা চাদর থাকতো, ওরা হেঁটে যেত আর বালুর মধ্যে ওই চাদরটা পিছনে মই দেওয়ার মতো, মই বোঝেন তো, মই দেওয়ার মতো পদচিহ্নটাকে ওটাকে মিটিয়ে ওরা দিত, এভাবে ওরা চলাফেরা। এটা হলো অহংকারের পোশাক, এইটা কিন্তু হারাম। এই পোশাকের কারণে এমন একটা ঘটন ঘটনা ঘটছিল যে গাসানের একজন বাদশাহ জাবলাত ইবনে লাইহাম, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় এই লোকটা ইসলাম গ্রহণ করছিল। তো এ হলো বাদশাহ, বড় অহংকারী মানুষ। তো উনি কাবাঘর তওয়াফ করছে। তো এখন কাবাঘর তওয়াফ করার সময় তো আজীবন মানুষের ভিড়ে ভিড়ি, তো ওনার ওই রকম কাপড় পিছনে আসল বাড়ানো ছিল। তো একটা সাধারণ মানুষ ওনার ওই আসলে পা পড়েছে, তো ওনার কাপড়টা খুলে গেছে পরনের। তখন উনি ঘুরেই তার নাক পাশে এক ঘুষি মারছে, নাক ব্যাকা হয়ে গেছে। এখন ওই লোকটা ওমর ফারুকের কাছে অভিযোগ করেছে যে জাবলাত ইবনে আইহাম কাবাঘর তওয়াফের সময় আমি তার কাপড়ের চাদরে আমার পা পড়েছে, কাপড় খুলে গেছে, এই জন্য সে আমাকে ঘুষি মেরে নাক ব্যাকা করে দিছে। তখন ওমর ফারুক জাবলাকে ডাকলেন, ডাইকা বললেন যে আপনি এই লোকটার সাথে আপুস করেন, তার সাথে আপনি আপোষ করে যেন আপনার বিরুদ্ধে তার অভিযোগ না থাকে, এটা আপোষ করেন, আর যদি না করেন তো এর থেকে আপনার থেকে সমমানের প্রতিশোধ নেওয়া হবে। এইটা বলার পর উনি ঘাবড়ে গেলেন যে আমি একজন রাজা, আমি দুই চারটা মানুষ কতল করে ফেলবো, তাতে কি হয়? তা আমি একটা সাধারণ মানুষকে ঘুষি দিয়েছি, এই জন্য তাকে আমার রাজি খুশি করতে হবে, আর আর না হলে আমাকে আমার থেকে প্রতিশোধ নেওয়া হবে। উনি বললেন যে আমাকে তাহলে আপনি একদিন সময় দেন। তোমার বললেন যে সময় দিলাম। এই সময় দেওয়ার পর উনি পালাই গেলেন আর বললেন যে আমি এই এত বড় কঠিন ধর্ম আমি পালন করতে পারবো না। কিন্তু এই লোকটা মানে বহুত, এই লোকটা পরবর্তীতে ইসলামের জন্য নিজেও খুব আফসোস করছেন, ওমর ফারুকও তার জন্য আফসোস করছেন, কিন্তু ইসলামের বিধানের ব্যাপারে কোনো শিথিলতা করার ক্ষমতা কারো নাই। তুমি যত বড়ই ক্ষমতাশীল হও, তুমি একজনকে ঘুষি মেরেছ, কাজেই এর প্রতিশোধ তোমার থেকে নেওয়া হবে, আর না হয়তো তুমি সেই লোকটাকে রাজি খুশি করো, তোমার বিরুদ্ধে যেন অভিযোগ না করে। তাহলে এই যে পোশাক, তাহলে যে পোশাকটা হারাম বলা হয়েছে সেটা কিন্তু ওই ধরনের পোশাক যে পিছন থেকে ঝুলিয়ে রাখা আর হাঁটা চলার সময় ওটা তার পদচিহ্নটাকে মানে মিটিয়ে দিবে ময়ূর মতো। তো এই ধরনের অহংকারী পোশাক পরাটা কিন্তু হারাম। কিন্তু আমরা পড়াশোনার মধ্যে কাপড় চোপড় ব্যবহারের মধ্যে কারো একটু নিচে হয়, একটু উপরে হয়, বা অসতর্ক মতো লোক, তো আমরা সতর্কতা অবলম্বন করতে পারলে এটি ভালো। কিন্তু অসতর্কতামূলক কিছু হয় সেখানে আল্লাহ ক্ষমার মালিক, তিনি ক্ষমা করবেন। ইসলামে কোনো জটিলতা নাই। তো আল্লাহ বলেন যদি ওই মহিলারাও নিজেরা পরহেজগারি অবলম্বন করে এবং নিজেরা সঠিক পোশাক পরে সেটা ভালো, কিন্তু তাদের জন্য রোকসত থাকলো যে কিছুটা যদি কমও পরে তো পড়তে পারবে। আল্লাহ বলেন লাইসা আলাল আমা হারাজুন ওয়ালা আলাল আরাজে হারাজুন ওয়ালা আলাল মারিজে হারাজুন ওয়ালা আলা আনফুসিকুম আন তাকুলু মিন বুয়ুতিকুম আও বুয়ুতে আবাইকুম বুয়ুতে উম্মাহাতিকুম আও বুয়ুতে ইখওয়ানিকুম আও বুয়ুতে আখাওয়াতিকুম আও বুয়ুতে আমামিকুম আও বুয়ুতে আম্মাতিকুম আও বুয়ুতে আখওয়ালিকুম আও বুয়ুতে খালাতিকুম আও মা মালাকতুম মাফাতিহাহু আও সদিকিকুম লাইসা আলাইকুম জুনাহুন তাকুলু জামিআন আও আশতাতা। বড় আয়াত। আল্লাহ বলছেন অন্ধ, লুলা, তারপরে এভাবে যারা মানে প্রতিবন্ধী এবং যারা অসুস্থ তাদের জন্য কোনো সমস্যা নাই এবং তোমাদের জন্য কোনো সমস্যা নাই। আন তাকুলু মিন বুয়ুতিকুম, যে তোমরা এক ঘরে থেকে একসঙ্গে তোমরা খানা খাবে, এ ব্যাপারে তোমাদের কোনো সমস্যা নাই। মানে আরবের লোকেরা মানে ইসলাম আসার পরে এই সমস্ত ব্যাপারে তারা খুব ভয় করত।
যে আমি যদি এই সমস্ত অসুস্থ লোকের সাথে খাই তাহলে হয়তো আমি বেশি খেয়ে ফেলবো, ও কম খাবে, ও আমার সমমান খাইতে পারবে না। ওরা তো এক প্লেটে অনেকজনে খাইতো। আমাদের পৃথক প্লেটে ব্যবহার করা, এটা এখনও পৃথিবীর অনেক দেশে আছে যে এক প্লেটে অনেকে খায়, আবার আমরা পৃথক প্লেটে খাই, এটা বিভিন্ন সিস্টেম পৃথিবীতে আছে। তো এইভাবে এক প্লেটে খাওয়ার ব্যাপারে ওরা অন্ধ যে, তারপরে প্রতিবন্ধী যে, অসুস্থ যে, তার সঙ্গে এক প্লেটে খাইতে এরা ভয় পাইতো যে এর সাথে এক প্লেটে যদি আমি খাই তা আমি হয়তো বেশি খেয়ে ফেলবো, ওরা হয়তো কম খাবে, হ্যাঁ, কাজে এই জন্য আমরা তাদের সাথে একসঙ্গে খাবো না, তারা ভয় করতো। তো এই ব্যাপারে আল্লাহ বলেন যে এটা তোমাদের কোনো ভয়ের কারণ নাই, তোমরা আসলে এইসব ব্যাপারে তোমরা সবাই আপোষে তোমরা একসঙ্গে খেতে পারো, তাতে কম বেশি কে খেলে এটার হিসাব তোমাদের থেকে নেওয়া হবে না। আল্লাহর নাম নিয়ে তোমরা খাও, কাজে খাওয়াই কম বেশি তো মানুষ খাবেই। এক জায়গায় মজলিসে বসলে পৃথক প্লেটে বসলেও তো দেখা যায় একজনে আপনার চাইতে দ্বিগুণ খেতে পারছে, এখন সেজন্য কি আপনি প্রতিহিংসা করবেন? যে খাইতে পারে সে খাক। এই জন্য আল্লাহ বলছেন যে অন্ধ, লুলা, তারপর প্রতিবন্ধী, রোগী, এদের সাথে তোমরা একসঙ্গে খেতে পারো। তারপর তোমাদের কোন কোন ঘরে তোমরা খেতে পারবে সেটা আল্লাহ বলছে। তোমাদের নিজেদের গৃহে, বুয়ুতে আবাইকুম, তোমাদের পিতাদের গৃহে, পিতা মানে বাপ দাদা চাচা, বুয়ুতে উম্মাহাতিকুম, তোমাদের মায়েদের গৃহ, মা আপন মা, সৎ মা, আল্লাতি মা, আকিয়াফি মা। তো বুয়ুতে উম্মাহাতিকুম তোমাদের মাদের ঘরে, বুয়ুতে এখওয়ানিকুম তোমাদের ভাইয়ের ঘরে, বুয়ুতে আখওয়াতিকুম তোমাদের বোনদের ঘরে, বুয়ুতে আমামিকুম তোমাদের চাচাদের ঘরে, বুয়ুতে আম্মাতিকুম তোমাদের ফুফুদের ঘরে, বুয়ুতে আখওয়ালিকুম তোমাদের মামাদের ঘরে, বুয়ুতে খালাতিকুম তোমাদের খালাদের ঘরে। এই যে কোনো গৃহে তোমরা একসঙ্গে খানা খেতে পারো। এরা সব মুহররম। এই যেগুলো বলা হলো এরা কিন্তু সব মুহররম, ঠিক আছে, সব মুহররম এরা। এই এক জায়গায় তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আও আওমা মালাকতুম মাফাতেহাহু, অথবা তোমরা যাদের চাবির মালিক। চাবির মালিকের অর্থটা হলো যে একটা লোক যুদ্ধে যাবে, তখন এই বাড়িঘরটা দেখার জন্য একটা দুর্বল লোককে দায়িত্ব দেওয়া যাবে যে আমার বাড়ির চাবি তোমার কাছে থাকলো, তুমি আমার বাড়িটা দেখাশোনা করবে এবং খাওয়া দাওয়া প্রয়োজন তুমি খাবে। কিন্তু ওই চাবি গ্রহণ করা মানুষ ওই খানা না খাইয়েই থাকতো। কেউ সামান্য জীবন বাঁচানোর মতো খাইতো, কেউ পেট ভরে খাইতো না, যে আমি বেশি খাইলে তা অপরাধ যদি হয়, তার বাড়ির দায়িত্ব আমাকে দিয়ে গেছে, এখন আমি কি পরিমাণ খাবো। এই জন্য তারা এই খানা দানায় খুবই কষ্ট করতো অনেক সাহাবী। অনেককে এরকম অবস্থায় পাওয়া গেছে যে তারা বেহুশ হয়ে আসে, এই চাবি নিয়ে তারা ওই বাড়ির বেশি খাদ্য খায় না কি, এই ভয়তে তারা খাইতো না। আল্লাহর ভয় যাদের মধ্যে আসে তারা তো এইভাবেই আল্লাহকে ভয় করে, কিন্তু ভয় না থাকলে তো সে তো দুনিয়া সবই হালাল মনে করে।